আজকের আমার দেশ, আমার দেশ পত্রিকা প্রধান হেডিং হলো মোদির রেস্কিউ মিশন হাসিনা, মানে রেস্কিউ মিশন হাসিনা, হাসিনাকে উদ্ধারের মিশন। শেখ হাসিনাকে যে কোনো বিপদে উদ্ধার করে নিয়ে যাওয়া এ দেশ থেকে। আমরা ১৩ সালে শুনেছিলাম এমন একটি চুক্তি হয়েছিল হাসিনা সেনাবাহিনী এবং ইন্ডিয়ার সাথে। আমার ভয় হয় এই চুক্তিতে আসলে কি আছে, এই চুক্তিতে কি এমন কোনো ঘটনা আছে কি না যে আমাদের সেনাবাহিনী আর আমাদের নেই। সাম্প্রতিক ঘটনায় এই প্রশ্নগুলো আসছে। যাই হোক, আজকে আমার দেশ পত্রিকা খুব গরম খবর রয়েছে। খবরগুলো হেডিং হুবহু না বানিয়ে আপনাদের সাথে পড়ে শুনেব, শেয়ার করব। এই যে আমার দেশ 29/12/2024, মোদির রেস্কিউ মিশন হাসিনা। এখানে লেখা হয়েছে ভারতে পালানোর পুরো কাহিনী। আগরতলা নয়, সাতক্ষীরা দিয়ে আসলে শেখ হাসিনা পালিয়েছেন। আমাদেরকে শোনানো হয়েছে আগরতলার কথা। ভারতের আকাশ সীমায় রাফায়েল যুদ্ধ বিমান পাহারা। বাংলাদেশ থেকে যখন ভারতের আকাশ সীমায় প্রবেশ করেছে তখন ভারতের যুদ্ধ বিমান দিয়ে পাহারা দেওয়া হয়েছে। সৈয়দ আবদাল আহমেদ দুর্বার। আচ্ছা দেখুন, বিকল্প স্থানে অফিস চলবে ক্ষতিগ্রস্ত মন্ত্রণালয়গুলোর। যে সচিবালয়ে আগুন লাগছে এটা। এরপরে দেখেন আরও হৃদয় বিদারক ঘটনা, এই যে দেখেছেন, ধর্মঘটে স্থবির চট্টগ্রাম বন্দর, একটা উসিলা পাইলে হয়েছে। আরও হৃদয় বিদারক ঘটনা, এই যে দেখেন, বিনা বিচারে ৬ বছর জেলে মানারাতের দুই ছাত্রী, একটা ইউনিভার্সিটির দুইজন ছাত্রী, এই যে দেখেন মানারাতের দুইজন ছাত্রী বিনা বিচারে জেলে দেওয়া হয়েছে। এইসব খালেদ মহিউদ্দিনরা দেখে নাই, বাটপারের ছাও। এরপরে দেখেন জুলাইয়ের গণহত্যা আগামী বিজয় দিবসের আগেই, দেখেছেন। এরপরে লাস্ট পৃষ্ঠা, মানে সেকেন্ড ইম্পর্টেন্ট পেজ আপনাদেরকে এটি দেখাবো এখন। আমাদের একজন শহীদ, জুলাই বিপ্লবের একজন শহীদকে নিয়ে যে নিয়মিত দেশের মানুষের মুক্তির জন্য জীবন দিয়েছে নাফিসা, নাফিসার সাহস দেখেছেন? এটা কি আমরা পেরেছি? আমরা যারা ছেলে, নাফিসা যে সেই সাহস দেখিয়েছে। এই কারণে দাবি জানানো হয়েছে এইচএসসিতে পড়া এই ছাত্রীর নামে যেন ঢাকা ইউনিভার্সিটির হলের নাম দেওয়া হয়, শেখ হাসিনা হলকে নাম বদলিয়ে ওনার নামে যাতে দেয়া হয়। তাকে স্যালুট জানাতে হবে না যে আমাদের মুক্তির জন্য, আমাদের দেশের মানুষের মুক্তির জন্য জীবন দিয়েছেন, তার মর্যাদা কত বেশি হওয়া উচিত। আচ্ছা, সরবরাহ বাড়ায় সবজিতে স্বস্তি, সবজির দাম কিছুটা কমছে, যাই হোক এই খবরটা ভালো। এরপরে সংস্কারের কথা বলে নির্বাচন বন্ধ থাকতে পারে না, ফখরুল, এটা বিএনপির নেতা। আচ্ছা, জন্মভূমিতে মুক্তিযোদ্ধার মর্যাদা বিরল, ফিরল হারিস চৌধুরী। জন্মভূমিতে মুক্তিযোদ্ধার মর্যাদায় ফিরল হারিস চৌধুরী। হারিস চৌধুরীর জন্য কিন্তু ছাত্রদল বিএনপি মিছিল করতে পারে নাই। তাকে মুক্তিযুদ্ধের মর্যাদা দেয়া হোক অথবা একজন মুক্তিযোদ্ধার অবমাননা হচ্ছে, তারা মিছিল করেছে ৯ খুনের আসামি কানুর জন্য কুমিল্লায়। যাই হোক, দিনহীন সেই এমপির অন্ধকার অতীত। এই যে দেখেন, এই যে জানুয়ারি মাসে একটা নির্বাচন হয়েছিল ৭ তারিখে এই বছরে, সেখানে একজন এমপিকে দেখানো হয়েছিল, তিনি সিএনজিতে করে সংসদ ভবনে এসেছিলেন শপথের জন্য। সব মিডিয়াতে, বিশেষ করে প্রথম আলো তো তার প্রশংসায় নিউজ করে ভরপুর করে ফেলেছে। আমি মনে মনে ভাবি, সে যদি এত ভদ্র হতো তাহলে এই নির্বাচনেই যেত না, এত বিবেকবান যদি হতো। এটি বানানো ঘটনা হতে পারে। এখন তার এলাকায় সে চুরি চোরাকারবারি থেকে দেখা যাচ্ছে সব কিছুর সাথে যুক্ত ছিল, শত শত কোটি টাকার মালিক এখন সে। এটা হয়েছে ও অটোরিকশাতে এসেছে দেখানোর জন্য, হয়তো প্রথম আলোই তাকে পরামর্শ দিয়েছে, নিউজ তো করতে হবে না। যাই হোক, গেল, ফখরুলের পাশে এই ছবিটা দিয়েছে। ফখরুলের জন্য কি কোনো বিচার হবে? তার কাজে কি আপনারা অসন্তুষ্ট? কথাবার্তায় কমেন্ট বক্সে লিখবেন দয়া করে, আমি জানতে চাই আপনাদের কাছে। তার জন্য তো বিচার দেওয়া যাবে না, তার বিচার দিতে হবে আল্লাহর কাছে। আচ্ছা, এরপরে আমরা নেক্সট পেজটা শুনি। জাতীয়তাবাদী ইসলামপন্থী দলগুলোর ঐক্যের বিকল্প নেই। ইবনে গোলাম সামাদের জন্মদিন, ১৩ বছর পর ফিরলেন কায়কোবাদ, কুমিল্লার কায়কোবাদ বীর সন্তান, মানে মুক্তিযুদ্ধের বীর না, মানুষ তাকে দুর্দান্ত ভালোবাসে। এরপরে গুরুত্বপূর্ণ খবর হলো, জাতীয় সংসদ নির্বাচনই এখন ইসির অগ্রাধিকার। নির্বাচন কমিশনের একটি সাক্ষাৎকারটি নিয়েছেন দুর্দান্ত সাংবাদিক জাহিদুল ইসলাম। এরপরে সবচেয়ে হৃদয় বিদারক যে খবরটি দেখেন, এটা দেখেন, দেখছেন এক আলেমদেরকে নির্যাতনের কাহিনী। রাকিবুল হক বিবস্ত্র করে গোপনাঙ্গে কারেন্টের শক দেয় আলেমদেরকে। শেখ হাসিনার চেইনে আটকে 3.5 ঘন্টা ঝুলিয়ে রাখে র্যাব। নবজাতক ছেলের মৃত্যুর খবর পান 3 মাস পর। ক্রসফায়ারের ভয় দেখিয়ে মিথ্যা স্বীকারোক্তিতে স্বাক্ষর নেওয়া হয়। মাটিতে নিচে 2টি রুম ছিল শুধু আলেমদের বন্দি রাখার জন্য। এই হলো শেখ হাসিনার অত্যাচারের একটি ফিরিস্তি, অষ্টম ফিরিস্তি। বাংলাদেশের ওলামাদের জেলে ঢুকিয়ে জঙ্গি তকমা লাগিয়ে ভারতকে খুশি করছে আওয়ামী লীগ সরকার, সহযোগিতা করেছে প্রথম আলো। ভারতকে খুশি করে ক্ষমতার মসনদকে শক্তিশালী করতে চেয়েছিল তারা। দেখেছেন, এই হলো অবস্থা। এরপর একটা কলাম আছে, শেখ হাসিনা বাংলাদেশের কি সর্বনাশ করেছেন, কি কি সর্বনাশ করেছেন, এটার একটা কলাম আছে। এগুলো আন্দাজে না, এগুলো সব তদন্ত করে দেওয়া হয়েছে। এটা হাসিনার আমলের মিথ্যা কথা না। বিনোদন পাতায় আছে কনক চাপা, আমার অত্যন্ত প্রিয় শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী কিনা জানাবেন। তার একটি সাক্ষাৎকার আছে, সাক্ষাৎকারটি নিয়েছেন মোহাম্মদ আসাদুল্লাহ, রুমানা মোর্শেদ কনক চাপা। কনক চাপা খুব ভালো, কিন্তু মাঝে মাঝে আমার খারাপ লাগে ফ্যাসিবাদীদেরকে সে অভিনন্দন জানায়, এটা আমার মাঝে মাঝে বিরক্ত লাগে। আচ্ছা, শবনমের সঙ্গে রাহাত ফতেহ আলী খান, নায়িকা শবনম আছে না, নায়িকা শবনম আপনারা চিনছেন না? এই যে দেখেন রাহাত ফতেহ আলী খান। শবনমের বাড়ি কিন্তু পাকিস্তান, জহির রায়হানের স্ত্রী শবনম আছে না, তার বাড়ি কিন্তু পাকিস্তান। আচ্ছা, তারপরে স্টার সিনেপ্লেক্সে চলছে সনিক চলচ্চিত্র সিরিজের তৃতীয় কিস্তি। আচ্ছা যাই হোক, এটা গেল। চট্টগ্রামে বলি এবার সুশান হয়ে ঢাকায়। সমুদ্রের আহ্বানে পতেঙ্গা, বিউটি আক্তার হাসু এই রিপোর্টটি লিখেছে। সুন্দর পর্যটনকে নিয়ে একটি নিউজ করেছে, দেখতে পারেন। বিয়ের আগে ত্বকের যত্ন, বিয়ের দিন তো একটু সুন্দর লাগতে হবে মেয়েদেরকে, এরপরে আর এদের খবর থাকে না। আচ্ছা, এরপরে দেখেন আওয়ামী লীগ আমলে কোনো উন্নয়ন হয়নি মহেশখালীতে, এটা কোনো এক নেতা বলেছে, ওই বিএনপি এটা। আচ্ছা, ধরাছোঁয়ার বাইরে সন্ত্রাসীরা, ভোলায় Amar desh প্রতিনিধির উপর হামলা, তাদেরকে পুলিশ ধরতে পারে নাই। আচ্ছা, এরপরে দেখেন যা হচ্ছে, লালমনিরহাট আওয়ামী লীগ নেতা সুমন 15 বছরে কামিয়েছেন শত শত কোটি টাকা, 7 মামলার আসামি ছাত্রলীগ নেতা গ্রেপ্তার।
এরপরে আছে সাক্ষাৎকার, একজন ইউপি চেয়ারম্যানের গ্রামের বাড়ি বলে দেয় দেড় দশকের দুর্নীতির চিত্র। সত্য কথা না? আপনি গ্রামে গিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের বাড়ির কি অবস্থা এটা দেখলে আপনি বুঝতে পারবেন কি পরিমাণ দুর্নীতি হয়েছে দেশে। এরপরে আরাফাত পটকা, এই যে পটকা, সে SIBL এর CSR এর টাকা লুট ও হাসিনার প্রতিমন্ত্রী আরাফাতের যুব উন্নয়নের ব্যয়ের টাকা ব্যাংকে রাখতো আর সুদগুলা নিজে নিত, আবেদন ছাড়াই দেওয়া হয় টাকা। যুক্তরাষ্ট্রের আবাসন সংকট চরমে, ইউপি বাস্তবায়নের ধীরগতি কমানো হচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন আমরা খেলার খবরে দেখতে পাচ্ছি 7 দলের শক্তি দুর্বলতার সম্ভাবনা, রেড্ডির সেঞ্চুরি তবুও শঙ্কায় ভারত, আহতদের সুচিকিৎসা নিশ্চিত হয়নি, জামায়াত নেতা ডাক্তার শফিকুর রহমান, সচিবালয়ে সাংবাদিক প্রবেশ স্থগিত, ইতিবাচক সিদ্ধান্ত শিগগিরই। এই ছিল মোটামুটিভাবে আজকের আমার দেশের খবরাখবর। সবাই শুধুমাত্র আজকে যে প্রথম পৃষ্ঠার যে খবরটি আছে, এই যে এটা নিয়ে আরেকটি ভিডিও করার ইচ্ছা আছে, হ্যাঁ এটা নিয়ে একটা ভিডিও করব যদি সময় থাকে ইনশাল্লাহ। আর আপনারা দেখেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।